শুধু ভারত নয়, এশিয়া মহাদেশের মধ্যে প্রথম মহিলা সাঁতারু হিসেবে ইতিহাস তৈরি করলেন কালনার মেয়ে সায়নী দাস। বিশ্বের দরবারে আরও একবার ভারতের বিজয় পতাকা ওড়ালেন বাংলার মেয়ে। ছোটবেলার সুইমিং পুল থেকে গঙ্গা, তারপর গঙ্গা থেকে বিশ্বের ইংলিশ চ্যানেল, এই দীর্ঘ পথ পেরোতে বহু লড়াই করতে হয়েছে সায়নীকে। লড়তে হয় এখনও। সেই লড়াইয়ে তার পাশে তার বাবা, মা, বোন এবং আরও অনেকে। তার বাবা রাধেশ্যাম দাসই তার প্রশিক্ষক। কেমন ছিল এই লড়াই, এখনও কি প্রতিবন্ধকতা রয়েছে তার সামনে, সেই কথাই আজ জানাবো আপনাদের। ছোট থেকে তার স্বপ্ন ছিল সপ্তসিন্ধু জয় করার। এর আগেই রটনেস্ট, ক্যাটালিনা ইংলিশ চ্যানেল ও মালোকাই চ্যানেল জয় করে ফেলেছিলেন সায়নী। এবার নিউজিল্যান্ডের কুক স্ট্রেট চ্যানেল জয় করলেন তিনি। সায়নী মালোকাই চ্যানেল জয়ের পর দু বছরের বিরতি নিয়েছিলেন নিজেকে আরও কঠিন করে গড়ে তুলতে। বরফ শীতল উত্তাল সমুদ্রে উনত্রিশ দশমিক পাঁচ কিমি পথ এগারো ঘণ্টা একান্ন মিনিটে সাঁতরে অসুস্থ হয়ে পড়েন সায়নী। কিন্তু মনের জোর হারাননি তিনি। অদম্য জেদ আর নিষ্ঠা তাকে সপ্তসিন্ধু জয়ের পথে আরও একবার এগিয়ে নিয়ে গেল। কনকনে ঠান্ডা জল শরীরে যেন ছুরি চালায়, পাশ দিয়ে হঠাৎ চলে যায় সামুদ্রিক প্রাণী। তার মধ্যেই জলের স্রোত ঠেলে ঘণ্টার পর ঘণ্টা চলে সাঁতার। নিউজিল্যান্ডের কুক প্রণালী জয় করা একেবারেই সহজ ছিল না সায়নীর জন্য। সাঁতার কাটার সময়ে সমুদ্রে বৃষ্টির মুখে পড়তে হয় তাকে। ঢেউ এবং হাওয়ার প্রবল দাপটে বারবার গতিরুদ্ধ হতে থাকে তিনি। তবুও থামেনি সায়নীর জলপথে এগিয়ে চলা। অবিরাম সাঁতরে চলে সে। যদিও সামুদ্রিক প্রাণী তার কাছে বন্ধুর মতো। প্রবল ঢেউয়ের মধ্যে ফিনিশিং পয়েন্ট বুঝতে না পেরে বেশ কিছুটা বেশি সাঁতরে ফেলেন সায়নী। বারবার দূরে চলে যায় লক্ষ্যের কাছে এসেও, তবুও হাল ছাড়েননি তিনি। সায়নীর বাবা রাধেশ্যামবাবু বলেন, জেলিফিশ আমার মেয়েকে দমিয়ে রাখতে পারেনি। প্রাকৃতিক সমস্যা কাটিয়ে এগারো ঘণ্টা একান্ন মিনিটে উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটারের দুর্গম জলপথ পেরিয়ে কুক প্রণালী পার করে জয়ের ভারতীয় পতাকা ওড়ালেন বাংলার সায়নী দাস। দশই এপ্রিল সায়নী বাড়ি ফিরলে তাকে নিয়ে তার জয় সেলিব্রেট করবে বলে প্রস্তুতি নিচ্ছেন কালনার ক্রীড়াপ্রেমীরা। পশ্চিমবঙ্গ সরকার আগেই খেলাশ্রী সম্মানে ভূষিত করেছেন সায়নীকে। এছাড়া সায়নী মাদার টেরেসা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছেন।
সায়নীর এই সাফল্যে খুশি গোটা বাংলা। একইভাবে উল্লসিত সায়নীর বাবা মা ও তার আত্মীয় স্বজন। মঙ্গলবার স্থানীয় সময় সকাল আটটা বাইশ মিনিটে ওয়েলিংটন থেকে তার যাত্রা শুরু হয়ে শেষ হয় আরাপাওয়াতে। নিউজিল্যান্ডের উত্তর ও দক্ষিণ দ্বীপকে আলাদা করেছে কুক প্রণালী। দীর্ঘ এই জলপথে সাঁতার কাটা সহজ ছিল না সায়নীর জন্য। তবে নিউজিল্যান্ডের কুক প্রণালী জয়ের পর তার সামনে এখন নতুন challenge, নর্থ চ্যানেল, সুগারু ও জিব্রাল্টার প্রণালী। তা শেষ করতে পারলেই সায়নীর মাথায় উঠবে সম্পূর্ণ সপ্তসিন্ধু জয়ের মুকুট। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।